বিশাল বড় নৌকা। এটা তো গুদারা কাকায় গুদারা পার করে।
এই যে দেখুন কিভাবে গ্রামের নৌকা দিয়ে, গোদারা নৌকা দিয়ে যাত্রী পার করা হয় দেখেন।
1,10,000 টাকা গাঁজা
কি 1,10,000 টাকা?
তোর মাথা গত বছর কত টাকা দাম
আবার আও আও হইছে বুঝছি, আর বা লাগবো না, এদিকে আও।
বর্ষার বিত্তেছ না ভাই, আমরা না ইয়ে গেছিলাম, ওখানে
খালি আছে এবার।
কোথায়?
মার্কেটে গেছিলাম।
এনে বলে
মার্কেটে।
নৌকা বাইবে
1,80,000 দাম হবে।
সুবাহ নিয়ে যাও নাই।
না।
পড়ে যাও না না।
আর এই যে আমাদের দেখেন বাউল শিল্পী, মন খারাপ, মন উদাস, উদাস মনে।
1.5 লাখ দিয়ে দিন, মারি গেছে 1.5 লাখ দিয়ে দিন।
কদম গাছ সহ।
না বাউ তো
না খালি মেয়েগুলি।
একটা গান কও না ও ভাই, একটা গান
হ্যাঁ,
হ্যাঁ,
কও।
কদম গাছটা বেচা দরকার জরুরি ভাই,
ওটা কাইটে
হুম
খুবই জরুরি, কারণ কদম গাছটার যন্ত্রণা খেতে কিচ্ছু না আমাদের।
তাই নেই, তা ওটা সহ দিয়ে দিমনি, ওটা আলাদা পিছনে। কোনটা
আচ্ছা, যেই যাই কই কাস্টমার জানাই, আমার জানাই দিচ্ছেন।
কি করবি ওটা?
হ্যাঁ,
আর এদিকে আও, সামনে যাও,
কি করবি?
আমি কাটে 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 কেটে দিচ্ছুম, আপনার টাকা দিয়ে টাকার সমস্যাটা কি?
হইতেছে। আমি যেদিন
আমি টাকা কই থেকে আপনার এনে আপনাদের দরকার টাকা নাকি? আপনার দাম যা কয় আপনার জানাই না আমারে, অসুবিধা গেছে।
দাম যা কয় আমাকে জানাইবেন।
হ্যাঁ, এই যে কক্সে পয়সা গেছে, এই যে এটা ধরবো সরব,
ওই যে ওই যে ওই ওই ওটা ধরে ওরা কামে
হুম
এই যে এটা আবার ধরবো ওরা, দেখছো?
লাগাইব।
হুম।
এগুলি যা পয়সা সব ওরা ধইরা জোড়া তাইল দিয়ে ওটা একখানা করতে।
ইয়ের নাম্বার আছে, ইয়ের শেষে কত নাম্বার ইয়ের
বলো যদি মাটি মুটি মধ্যে নাই।
কার ইকবলের নাম্বার কত শেষ এটা খেয়াল
ইকবলের?
শ্মশান
আমি
নাই।
লাল সাদা রঙের
আনছিলাম কিন্তু শেষে যে কত মনে নেই।
আচ্ছা, আমি ইয়ে সবচেয়ে ভালো এই যে নিয়ে
লাল কাপড় মধ্যে কিছু বাহির রাখছে না, শ্মশান
আর এটি দেখায় না হাতে।
আমি নিয়ে আইছিলাম নাম্বার,
কামড় দিতে হয়।
ইকবলের না, আর দূর ইকবল গাছ দিয়ে খেয়েছে দাম।
ইকবলের নাম্বারই আনছি।